আসসালামু আলাইকুম, welcome back to Sabanasafwan mini vlogs. এই যে দেখো, এখন তো রোজাগুলো কত গরমেই চলছে। প্রথম রোজাগুলো খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারের দিনগুলো পার হয়েছে, বাট এই যে লাস্ট পজিশনে এসে এত গরমে রোজা চলছে, সারাদিন এই গরমে রোজা করার পরে রাতের মেনুতে এখন একটা স্পেশাল চাটনি থাকবে, তখন তো খাওয়াটা আরও জমেই যাবে। এই যে দেখো, আমি বানিয়েছিলাম টমেটোমের চাটনি। তেলটা প্রথমে হিট করে নিয়েছি, দেন ওতে পাঁচ ফোড়ন দিলাম, এই তো তারপরে টমেটোটা ওতে দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে বয়েল করার পরে শেষমেশ দেখো চিনি দিয়েছিলাম। তো এই যে কাজু কিশমিশ অল্প কিছু ডেটস দিয়ে দিয়ে আমার এই যে চাটনির লুকটা দেখো এখানে ফাইনাল হয়ে গেছে। তো এই তো চাটনিটা এত টেস্টি হয়েছিল আর দেখতে অনেক সুন্দর লাগছে, দেখো প্রচণ্ড ইয়াম্মি হয়েছিল। আর এই যে ইফতারের জন্য আমি বানাবো এখানে তেলে ভাজা, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা হিট করে নেবো। আর এই হিট তেল একটু নিয়ে বেসনের মধ্যে গুলে নেবো। তো এই তো সেইটা করে নিয়েছি প্রসেসটা। আর এখানে মা দেখো টমেটো ওখানে কেটে দিয়েছে। তো টমেটোমের চপ বানাবো, টমেটো চপ হয়ে গেলে পেঁয়াজু বানাবো। তো টমেটোগুলো যখন দেখো এখানে তেলের মধ্যে ছাড়ছি তখন কত ফুলছিল আর খেতেও খুব ভালো লাগে। এটা আলু দিয়ে বানানো হয়েছে, যদিও এটা আলু দিয়ে বানাইনি, ডাইরেক্ট আমি বেসন দিয়ে বানিয়েছিলাম। পেঁয়াজুটা ওখানে কুচিয়ে রেখেছি, পেঁয়াজুতে বেসন, চালের গুঁড়ো, হলুদ, লবণ, দু চারটে চিনির দানা দিয়েছি। তো পেঁয়াজুটাও মানে এতগুলো রোজা গেছে, এখন বাড়িতে ফার্স্ট টাইম পেঁয়াজুটা বানাচ্ছি। আমি এই পেঁয়াজুটা একদিন বানাইনি, তো সব রকম তেলে ভাজা বানিয়েছি, পেঁয়াজুটা বানাচ্ছি, এতটা টেস্ট হয়েছিল খেতে, কী বলো তো বাড়িতে এখন বানিয়ে খাবে তখন দোকানে কোনো তেলে ভাজা মুখেই লাগবে না। তো এই তো আমার পেঁয়াজি এখানে রেডি হয়ে গেছে, অনেকগুলোই বানিয়েছিলাম তেলে ভাজা, তোমাদেরকে ফাইনাল লুকগুলো একবার দেখিয়ে দেবো। আর আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা ফলো করে দিও। এই যে দেখো এখানে আমি একটা প্লেটে সব রেখে দিয়েছি, আর এই তো ওদিকে ইফতারের জোগাড় করে নিয়েছি। তো কেমন লাগছে দেখো তোমরা প্লিজ জানিও। টাটা।